আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Toufik Alahi আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পাসপোর্ট। আর আমরা যারা প্রবাসে থাকি তাদেরকে ইন্টারন্যাশনাল ভাবে চেনার জন্য কিন্তু এই পাসপোর্টটা অতি জরুরি একটি সম্পদ। যদি আপনার পাসপোর্টের মেয়াদ না থাকে তাহলে আপনি ইকামা বানাতে পারবেন না। যদি আপনার পাসপোর্টের মেয়াদ না থাকে তাহলে আপনি দেশের ছুটিতে যেতে পারবেন না। যদি আপনার কাছে পাসপোর্ট না থাকে এক্ষেত্রে কিন্তু নানা রকম সমস্যা আপনি প্রবাসে ফেস করবেন। বিশেষ করে যারা সৌদি আরবে আছে এই ধরনের প্রবাসীরা আমাকে প্রশ্ন করতেছে যে ভাই, আমার এমআরপি পাসপোর্ট থেকে যদি আমি ই পাসপোর্ট বানাতে চাই তাহলে কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং কোথায় গিয়ে আমি পাসপোর্টটা বানাতে পারবো। অথবা আপনার যদি পূর্বে ই পাসপোর্ট থাকে সেই ই পাসপোর্টের মেয়াদ যদি শেষ হয়ে যায়, এখন আপনি নতুন করে আরেকটি ই পাসপোর্ট বানাতে চাচ্ছেন, এক্ষেত্রে কোথায় যেতে হবে, কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। অনেকের কিন্তু পাসপোর্ট হারিয়ে গেছে বা কফিল নিয়ে নিয়েছে, এখন নতুন করে আপনি পাসপোর্ট বানাতে চাচ্ছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব, যদি আপনারা এমআরপি থেকে ই পাসপোর্ট বানাতে চান বা e-passport থেকে ই পাসপোর্ট বানাতে চান, বা আপনার কাছে কোনো পাসপোর্ট নেই, নতুন করে আপনি প্রবাসী থেকে নতুন একটি পাসপোর্ট বানাতে চাচ্ছেন, এক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে, কোথায় গিয়ে আপনাকে পাসপোর্ট বানাতে হবে, এবং বিশেষ করে যারা হাইল সিটিতে আছে, এই হাইল সিটিতে আমাদের মক্তবে এসে ই পাসপোর্টের সার্ভিস আপনারা নিতে পারবেন, এক্ষেত্রে আপনাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে, ইন টোটাল তথ্য আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে অনেক প্রবাসী ভাই এই ই পাসপোর্ট সম্পর্কিত তথ্য নিয়ে তাদের ই পাসপোর্টের সেবাটা কিন্তু নিতে পারবে। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন আমার হাতে যে ই পাসপোর্টে বানানোর জন্য যে ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টগুলো কিন্তু আমি প্রিন্ট আউট করে রেখেছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো শুরুতে আমি বলবো আপনারা কোথায় গিয়ে ই পাসপোর্ট বানাতে পারবেন। বিশেষ করে যারা সৌদি আরবে আছেন তারা রিয়াদ দূতাবাস অথবা জেদ্দা কনসুলেটে সরাসরি গিয়ে আপনারা ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন বা e-passport সাবমিট করতে পারবেন। এবং যারা রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেটের আওতাধীন আছেন, যদি আপনি রিয়াদ দূতাবাস বা জেদ্দা কনসুলেট থেকে অনেক দূরের কোনো ডিস্ট্রিক্টে থাকেন তাহলে মাথায় রাখবেন প্রতি 3 মাস পর পর আপনার ডিস্ট্রিক্টে রিয়াদ দূতাবাস অথবা জেদ্দা কনসুলেটের টিম আসবে আপনাকে ই পাসপোর্ট সেবা দেওয়ার জন্য। এছাড়াও এই রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেট সকল প্রকার সেবা কিন্তু প্রবাসীদেরকে দিয়ে থাকে। এই হচ্ছে বিষয়, আপনি কোথা থেকে ই পাসপোর্ট বানাবেন। এখন ধরেন আপনার ডিস্ট্রিক্টে ই পাসপোর্ট সেবা দেওয়ার জন্য কনসুলেট টিম আসতেছে, আপনি খবর পেয়েছেন। এখন আপনি এই মুহূর্তে ওই টিমের কাছে গিয়ে যদি ই পাসপোর্ট বানাতে চান, এক্ষেত্রে আপনাকে পূর্বে থেকেই আপনার ডকুমেন্টস গুলো রেডি করে রাখতে হবে। এক্ষেত্রে আপনি সেখানে গেলে আপনাকে লম্বা সিরিয়ালে দাঁড়াতে হবে না, খুব দ্রুত আপনার ই পাসপোর্টের জন্য আপনি আবেদন কমপ্লিট করতে পারবেন। এজন্য যে কোনো খেদাবাদ মক্তব বা যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনি কিন্তু এই ই পাসপোর্টের যে ডকুমেন্টস গুলো রয়েছে সেগুলো কিন্তু রেডি করতে পারবেন। তো এখন আপনাদেরকে কি কি ডকুমেন্টস রেডি করতে হবে সেই ডকুমেন্টস গুলো দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের সুবিধা হবে। নাম্বার 1 হচ্ছে আপনাদেরকে ই পাসপোর্টের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে ই পাসপোর্টের জন্য আবেদন ফর্ম ফিল আপ করতে হবে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ই পাসপোর্টের আবেদন ফর্ম। আপনি যখন ই পাসপোর্টের জন্য আবেদন ফর্ম ফিল আপ করবেন তখন 3 পেজের একটা ফর্ম পেয়ে যাবেন, 3 পেজের। এটা অনলাইনে আপনাকে ফিল আপ করে প্রিন্ট আউট করে নিতে হবে এবং এই ফর্মের একেবারে শেষে আপনারা সিগনেচার এবং ডেট দেওয়ার একটা ঘর পাবেন, সেখানে অবশ্যই আপনাদের সিগনেচার এবং কত তারিখে আপনারা ই পাসপোর্টের জন্য আবেদন করেছেন সেটা ডেট কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে হবে। তাহলে অ্যাট ফার্স্ট আপনাদের কাজ হচ্ছে ই পাসপোর্টের ওয়েবসাইটের যে পোর্টাল রয়েছে সেখানে ঢুকে আপনাদেরকে এই ই পাসপোর্টের জন্য আবেদন ফর্ম ফিল আপ করতে হবে। এখানে আরো একটা কথা বলে রাখি, ফর্ম ফিল আপ করার পর ফর্মটা প্রিন্ট আউট করে কেউই কিন্তু এভাবে ভাঁজ করবেন না, কেউই ভাঁজ করবেন না। কারণ আপনারা যখন রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেন্টের কাছ থেকে সেবা নিতে যাবেন তখন কিন্তু এগুলো স্ক্যান করা হবে। যদি আপনারা ভাঁজ করেন তাহলে কিন্তু এই ফাইলটা কিন্তু বাতিল বলে ঘোষণা করে দেওয়ার সম্ভাবনাও কিন্তু আছে। তাহলে অ্যাট ফার্স্ট কাজ হচ্ছে আপনাদেরকে এই ই পাসপোর্টের পোর্টাল থেকে ই পাসপোর্টের ফর্ম ফিল আপ করে এটা প্রিন্ট আউট করে নিতে হবে। এবং সেকেন্ড হচ্ছে আপনারা যখন ই পাসপোর্টের জন্য আবেদন করবেন অনলাইনে, সর্বশেষে যখন ফাইলটাকে সাবমিট করবেন, সাবমিট করার পর এরকম অ্যাপ্লিকেশন সাবমিটেড ফর্ম পাবেন। এই ফর্মটার কিন্তু প্রয়োজন হবে, কারণ এই ফর্মের ভিতরে আপনি পাসপোর্ট কি রেগুলার নেবেন নাকি ইমার্জেন্সি নেবেন, পাসপোর্টটা কত বছরের, কত পেজের, কত ডলার খরচ হবে পাসপোর্টটা করতে, এগুলো কিন্তু সকল তথ্য এই অ্যাপ্লিকেশন সাবমিটেড ফর্মের ভিতরে থাকবে। অনেকেই প্রশ্ন করেছে যে ভাই আমার পেশা হচ্ছে লেবার, এখন আমার e-passport করতে কত টাকা খরচ যাবে? সাধারণত যাদের লেবার পেশা তাদের e-passport করতে $50 খরচ যাবে, যেটা সৌদি রিয়ালে 210 রিয়াল কিন্তু এম্বাসি নিয়ে থাকবে। তাহলে আপনাদের অ্যাট ফার্স্ট হচ্ছে e-passport form fill up করবেন, সেই ফর্মের প্রয়োজন হবে এবং অ্যাপ্লিকেশন যে সাবমিট করেছেন সেই সাবমিটেড ফর্মের প্রয়োজন হবে। এবং তৃতীয়ত আপনার আরো তিনটা কাগজের প্রয়োজন হবে। একটা হচ্ছে আপনার ইকামার ছবি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ইকামার ছবি। এরপর হচ্ছে আপনার পূর্বের যে পাসপোর্ট ছিল সেই পাসপোর্টের ফটোকপি এবং সর্বশেষ হচ্ছে আপনি যদি ভোটার আইডি কার্ড দিয়ে পাসপোর্টের জন্য আবেদন করে থাকেন তাহলে ভোটার আইডি কার্ডের ছবির প্রয়োজন হবে। আপনি যদি জন্ম নিবন্ধন দিয়ে ই পাসপোর্টের জন্য আবেদন করে থাকেন তাহলে জন্ম নিবন্ধনের প্রয়োজন হবে। এই হচ্ছে টোটাল আপনার ডকুমেন্টস। দেখেন আমি আরো একবার বলতেছি, আপনি যে অনলাইনে আবেদন করেছেন ই পাসপোর্টের জন্য এরকম 3 পেজের আবেদন ফর্ম পেয়ে যাবেন, সেই 3 পেজের আবেদন ফর্মের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন সেই অ্যাপ্লিকেশন সাবমিটের দুটা ফর্ম পাবেন, সেই অ্যাপ্লিকেশন সাবমিটের দুটা ফর্মের প্রয়োজন হবে। এবং তৃতীয়ত আপনার ইকামার ছবি, আপনার পাসপোর্টের ছবি এবং আপনি যদি ভোটার আইডি কার্ড দিয়ে আবেদন করেন ভোটার আইডি কার্ডের ছবি, আপনি যদি জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করেন তাহলে জন্ম নিবন্ধনের ছবির প্রয়োজন হবে। এই কয়টা ডকুমেন্টস নিয়ে আপনারা যদি সরাসরি রিয়াদ দূতাবাস অথবা জেদ্দা কনসুলেটে যান তাহলে আপনারা খুব দ্রুত ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তুলে ই পাসপোর্টের জন্য সাবমিট করে দিতে পারবেন। অথবা আপনার ডিস্ট্রিক্টে যে রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেট টিম আসতেছে তাদের কাছ থেকেও কিন্তু সেম প্রসেসে আপনারা সেবাটা খুব দ্রুত নিতে পারবেন। এখন আগামী 4 এবং 5 তারিখে যেহেতু আমাদের হাইল সিটিতে রিয়াদ হতে জেদ্দা কনসুলেট টিম আসতেছে, তারা হোটেল আল জাবানিল সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত সেবা দিবেন। যাদের ই পাসপোর্টের প্রয়োজন, যদি আপনি অনলাইনে আবেদন ফর্ম ফিল আপ না করতে পারেন এক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসটা হচ্ছে একেবারে হাইল সিটিতে বাঙালি মার্কেট সিটি ফ্লাওয়ারের সঙ্গেই আমাদের অফিস, এবং আমাদের অফিসের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব। যদি কারো ই পাসপোর্টের প্রয়োজন হয় আমাদের মাধ্যমে যদি ফাইল সুন্দরভাবে কমপ্লিট করে আপনারা রিয়াদ দূতাবাসে যান, এক্ষেত্রে খুব দ্রুত কিন্তু আপনাদের ই পাসপোর্টটি করে আসতে পারবেন। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে এই ইনফরমেশনগুলো জেনে প্রবাসীরা খুব দ্রুত কিন্তু ই পাসপোর্টের সেবাটা নিতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।